চীনের মানব মহাকাশ সংস্থা সিএমএসএ জানিয়েছে, শেনচৌ টোয়েন্টি মিশনের তিন নভোচারী খুব শিগগিরই চতুর্থ দফায় স্পেসওয়াক বা এক্সট্রা ভেহিকেল অ্যাক্টিভিটি পরিচালনা করবেন। এর মাধ্যমে তারা শেনচৌ ফিফটিন ক্রুর রেকর্ডের সমান হবেন, যারা কক্ষপথে চারটি স্পেসওয়াক করেছিলেন। শেনচৌ টোয়েন্টি দলের সদস্য ছেন তোং, ছেন চোংরুই এবং ওয়াং চিয়ে এর আগে মে, জুন ও আগস্টে তিনটি সফল স্পেসওয়াক সম্পন্ন করেছেন। মহাকাশে অবস্থানকালে তারা জীববিজ্ঞান, মানবদেহ সংক্রান্ত গবেষণা, মাইক্রোগ্রাভিটি, পদার্থবিদ্যা ও মহাকাশ প্রযুক্তি নিয়ে কাজ করেছেন। এছাড়া চিকিৎসা উদ্ধার প্রশিক্ষণ, জরুরি মহড়া, যন্ত্র রক্ষণাবেক্ষণ, ভান্ডার ব্যবস্থাপনা ও পরিবেশ পর্যবেক্ষণের মতো দায়িত্ব পালন করেছেন। সিএমএসএ জানিয়েছে, বর্তমানে থিয়ানকং স্পেস স্টেশন স্থিতিশীল রয়েছে এবং নভোচারীদের শারীরিক ও মানসিক অবস্থা সন্তোষজনক। তারা পরবর্তী স্পেসওয়াকের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।